নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? কে কোথা থেকে আজকের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন দুই দুই হাজার পঁচিশ ইংরাজি শ্রী শ্রী সরস্বতী পুজো উপলক্ষে আমরা গিয়েছিলাম শ্রীধাম কদমবাড়ি গনেশপাগল সেবাশ্রম, মাদারীপুর রাজৈর। সেখানে গিয়ে কি কি দেখলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন কদমবাড়িতে বিভিন্ন মহৎ প্রাণ ব্যক্তিদের ভাস্কর্য। এক এক করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কার ভক্ত। দর্শক, আমার মনে হয় এই কদমবাড়ি যদি আপনি আসেন গনেশপাগল সেবা আশ্রমে, আপনার কিছুটা হলো পুণ্য লাভ হবে, আপনার মন ভালো হয়ে যাবে। কেননা এখানে বিভিন্ন ধরনের মহৎ ব্যক্তিদের ভাস্কর্য রয়েছে, এমনকি বিভিন্ন জায়গা থেকে সাধু মহৎপ্রাণ ব্যক্তিরা আসে। তবে সরস্বতী পূজায় এই কদমবাড়ির যে মেলা হয়, এটা আমার বোধগম্য ছিল না। আমি এবছর গিয়ে দেখলাম অনেক সুন্দর মেলা মেলে। তবে তেরোই জ্যৈষ্ঠ কুম্ভুর মেলা, সেই মেলায় কিন্তু লক্ষ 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 মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, এমনকি বাংলাদেশের বাইরে থেকেও আসে। সরস্বতী পূজায় এত জাঁকজমক হয় না বটে, তবে লাখখানেক মানুষ হয়। আপনারা দেখতে থাকুন আর আমার কথা শুনতে থাকুন। দর্শক, এই কদমবাড়ি প্রায় বিশ থেকে পঁচিশটা মন্দির রয়েছে, যে জায়গায় গেলে মনে হবে আপনি কোনো তীর্থ স্থানে আসছেন। তবে সরস্বতী মেলায় এখানে যুবক যুবতীরই বেশি আসে, কপত কপতের বেশি আসে, মুরব্বী টাইপের মানুষ খুব কম আসে। তবে যারাই আসুক, আসলে কিছুটা মন ভালো থাকে। তবে এটাও সত্য যে আপনি আসবেন কিন্তু আপনার পকেট সাবধান, আপনার মোবাইল সাবধান। এখানে কিন্তু দুষ্ট লোকেরও অভাব হয় না। একটু অসতর্ক হলে আপনার মোবাইল, আপনার ওয়ালেট হারিয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আপনি যদি গণেশ পাগলের আশ্রমে না গিয়ে থাকেন, যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনার পুণ্য লাভ হতেও পারে।
আমি এই মুহূর্তে ধন্য হয়ে গেছি সরস্বতী পুজো উপলক্ষে আসতে পেরে এই কদমবাড়িতে। কুম্ভের মেলা আসলে হয়তোবা এমন ফ্রিভাবে সবকিছু দেখা যায় না, মানুষের চাপে, ভক্তদের চাপে। সরস্বতী পূজার সময় একটু লোক কম হয়, যে কারণে অনেকটাই খোলামেলা, দেখেও আনন্দ পাওয়া যায়, ভিডিও ধারণ করে আনন্দ পাওয়া যায়। আমার কাছের মানুষগুলো আপনারা কিন্তু কমেন্ট করবেন আপনারা কার ভক্ত, ভিডিওটা কেমন লাগছে। আমার ভাষা কিন্তু ঠিক নাই। যাই হোক, এবার আপনাদের একটু মেলার দিকে নিয়ে যাব। এতক্ষণ তো মহৎ প্রাণ ব্যক্তিদের ভাস্কর্য দেখলেন, এবার মেলাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ছেলে, আমার পরিবার ওখানে গিয়ে খুবই ব্যস্ত ছবি তোলার জন্য। সম্মানিত দর্শক ও শ্রোতা, ফাঁকে ফাঁকে আমার ফ্যামিলির, আমার বাচ্চার ফটো আমি তুলে দিই, মাঝে মাঝে মধ্যে ভিডিও ধারণ করি। যাই হোক, ওং নমঃ শিবায়। এটা হচ্ছে গেট, নাট মন্দিরে প্রবেশ করার গেট। আমার ফ্যামিলি হেঁটে যাচ্ছে। আজ দুজনার দুটি পথ গো, দুই দিকে গেছে বেঁকি, গেছি মেলার মাঠে ঢুকে। এখন পয়সা খরচ হবে পকেট থেকে। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন সম্মানিত দর্শক। আখের রস মেলা শুরু হয়ে গেছে। তবে কদমবাড়ি মেলায় বেশিরভাগ পুরুষের চাইতে মহিলারা বেশি। এই যে এই ছবিটা আমি করলাম, এই ছবিটা ফ্যামিলি ফটো করলাম। এই এক আমার বন্ধু, সেও তার পরিবারের ছবি করলো। দেননি কাম দেননি হালার হালার। পুরুষ মানুষে মহিলাকে পোশাক পরে কিভাবে ড্যান্স করছে। এই যে আসল জায়গায় চলে আসছে নৌকা, সেই জয় বাংলা জয় বঙ্গবন্ধুর নৌকা না, এটা হচ্ছে কপত কপতিদের নৌকা। নৌকায় যা ভিড়, হাজার হাজার টাকা ইনকাম করতেছে নৌকাওয়ালারা। শূন্যের উপর নৌকা। পরিবার বাজেট করলো, সরি পরিবার বায়না ধরলো এই নৌকায় উঠবে, সাথে ছেলেও ছেলেও বলল বাবা নৌকায় উঠবো। এবার কি করা, টিকিট কাউন্টারে গেলাম, টিকিট করায় করলাম সম্মানিত পঞ্চাশ টাকা মাথা পিছু। এই যে নৌকা, এই নৌকায় দোল খাবে, দোল খেতে খেতে হারিয়ে যাবে স্বপ্নের রাজ্যে। উঠতেছে পরিবার, উঠতেছে নৌকায়। দেখতে থাকুন কিভাবে দোল খায় শূন্যের উপর নৌকার দোল। আহারে টাকা রে, ওই যে ছেলে এবার খাবে দোল। আমি হতভাগা নিচে বসে শুধু ভিডিওই ধারণ করি, আমার নৌকায় চড়া আর হলো না রে পাগলা। কি আর করা, ওদের সুখী তো আমার সুখ। আমার মতন এত দুঃখী নয় তো কোনো হালার জীবন। শুরু হয়ে গেছে দোল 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 দোলনি, রাঙ্গা মাথায় চুলনি। আসেন পঞ্চাশ টাকার বিনিময়ে দোল খেতে পারবেন। পঞ্চাশ টাকায় হবে না বাড়ি, পঞ্চাশ টাকায় হবে না গাড়ি, পঞ্চাশ টাকায় হবে না বৌদির জন্য লাল টুকটুকে শাড়ি। পঞ্চাশ টাকায় কি হবে, একটু দোল হবে। এই যে এই যে হালার হালার জোরে দোল দাও জোরে। এই যে সম্মানিত দর্শক, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাইকে ধন্যবাদ।